আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আমি ইঞ্জিনিয়ার নজরুল ইসলাম। আজকে চলে আসছি হলো নিকেতন গুলশান এক। এইখানে আমাদের এক লিফটের কাজ চলতেছে। মাঝে অসুস্থতার জন্য আসতে পারি নাই ঠান্ডাজনিত কারণে। তো আজকে আসলাম, এসে এই সানি ভাই হলো যতগুলা সাইড আছে আগে বলে নেই আমি এই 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 যে মালিক, এই মালিকের সাথে আমরা প্রায় দুই হাজার চোদ্দো সাল থেকে দুই হাজার চোদ্দো সাল থেকে আমরা কাজ করতেছি। দশটার উপরে আমরা লিফট দিয়ে দিচ্ছি আল্লাহর রহমতে। এটা হলো ওনার নিজের বাড়ি, আর ওগুলো সব ভাড়া দিছে। তা উনি একটা বড় কোম্পানির চেয়ারম্যান, হয়তো আপনারা চিনবেন। এটা হলো এইচ আর আর এম, এটা হলো রড ফ্যাক্টরি অথবা আর আইসিএল, দুইটা ব্র্যান্ডই তাদের রডের ফ্যাক্টরি। তা আল্লাহর রহমতে এখন পর্যন্ত আমরা চোদ্দো সাল থেকে প্রায় দশ এগারো বছর আমরা কাজ করতেছি। তো নিকেতনে এটা দেখতে আসলাম, আমি আপনাদেরকে মালামালও দেখাবো। তার আগে সানি ভাইয়ের সাথে একটু কথা বলে নেই। সানি ভাই, একটু আমাদের সম্পর্কে একটু বলবেন।
জি, আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার সানি। আমি প্রাপ্তি বিল্ডার্সে আছি। আমি সাইটের দায়িত্বে আছি আসলে। তো আমাদের ইউরো লিফটের সাথে পথ চলা হচ্ছে দুই হাজার চোদ্দ সাল থেকে এবং তাদের প্রতি অন্যরকম একটা ফেথ আছে আমার স্যারের। তো আল্লাহর রহমতে প্রায় দশটা প্রজেক্টে আমরা লিফট নিয়েছি, ওই রকমভাবে কোনো কমপ্লেন এখনো পাই নাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তারা কিছু কিছু কমিটমেন্ট আছে যেটা সবসময় হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর করার চেষ্টা করে, সেটা হচ্ছে মালামাল প্লাস হচ্ছে মান্থলি তারা যে একটা সার্ভিস দেয় লিফটের। তো আমরা অনেক সময়, আমরা যারা কোম্পানির দায়িত্বে আছি তারা অনেক সময় ভুলে যায় যে লিফট সার্ভিসিং করা দরকার, কিন্তু তারা অফিসিয়ালি নিজে থেকে যেভাবে একটা নক দেয় যে স্যার আপনাদের লিফট এই মাসে সার্ভিসিংটা এখনো বাকি আছে, সার্ভিসিংটা একটু করায় নেন। বা আমাদের সাথে এমন একটা অবস্থা হয়েছে এখন আর আমাদের কাছে অনুমতিও নেওয়া লাগে না, ডিরেক্ট তারা নিজের আইসা সার্ভিসিং কইরা বিল দিয়ে যায়। তো এইরকম কিছু কেয়ারিং যেটা আমরা অন্যান্য কোম্পানিতে পাই নাই কখনো ওইরকমভাবে এইরকম কেয়ারিংটা। তো আশা করি আমাদের যে লিফটটা লাগাচ্ছি এখন এটা, এটাতে আমাদের চেয়ারম্যান স্যার থাকবে। তো ইনশাল্লাহ আশা করি যে এইটা আগের যেগুলো আছে ওগুলোর চাইতে আরো ভালো সার্ভিস দিবে এবং ইউরো লিফটের জন্য শুভকামনা।
ইনশাল্লাহ। Thank you, thank you Sunny ভাই। তো এখানে আরেকটা বিষয় হলো, ঘটনাচক্রে এখানে এসে আবার আমাদের নজরুল ভাইয়ের সাথে দেখা হয়েছে। উনি হলো আসলে পেইন্ট কন্ট্রাক্টর, উনি হলো পুরা বিল্ডিং এ রং করে, যে ধরনের কাস্টমার রঙের চাহিদা। তো আল্লাহ রহমতে ধরেন আমিও এই ডেভেলপারের সাথে কাজ করতেছি, উনিও সব প্রজেক্টে রঙের কাজ করে। তা আলহামদুলিল্লাহ। তা আপনি বলেন যে যতটুকু দেখছেন আমাদের সব প্রজেক্টে যেগুলো যেগুলো আমি লিফট দিয়েছি, আপনি অনেক জায়গায় যান, মালিকদের সাথে দেখা হয়, ভাড়াটিয়াদের সাথে দেখা হয়, আপনার দিক থেকে আপনি একটু বলবেন।
আসলে আমি পেইন্টের কাজটা যখন করি তখন কিন্তু লিফটের যখন ফিনিশিংয়ের যে কাজটা, সেই কাজটা একদম লাস্ট। আমিও ফিনিশিং দিয়ে যাচ্ছি আর লিফটও একবারে ফিনিশিং দিয়ে যাচ্ছে।
জি
তো সেই ক্ষেত্রে আমার চোখে এরকম আমি এই যে আমাদের যে স্যার প্রাপ্তি বিল্ডার্সের যে যতগুলি বিল্ডিং আছে সবগুলি বিল্ডিংয়ে আমি পেইন্টের কাজটা করছি, আর যতগুলি লিফট সবগুলি ফিনিশিংয়ের ব্যাপারও আমি দেখছি। তো প্রত্যেকটা লিফটে আমরা সুন্দরভাবে ওঠানামা সব কিছু মিলাইয়া যে ভালো একটা সার্ভিস এবং দেখতে ভালো, সব কিছু মিলে প্রত্যেকটাই সুন্দর ভালো দেখতেছি আর ভালো হচ্ছে। তো এখন আমরা চাচ্ছি যে না ঠিক আছে, যে ইউরোলিফট যেভাবে ভালো দিচ্ছে, ভালো হচ্ছে, আরও সামনে ভালো হোক, এটাই আমরা আশা করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ আমাদের বরকত দেখ। নজরুল ভাইকে ধন্যবাদ। আপনাদের যদি আপনাদের রঙের কোনো কাজ থাকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা তাকে রেফারেন্স দিব যে আপনি এখানে যোগাযোগ করেন। সত্যিই উনি ভালো কাজ করে। আমি বসুন্ধরাতে যে ফ্ল্যাট আমার, সেটা রঙও সে করেছে, সেই দুই হাজার বারো সালে করছে।
জি
আল্লাহ রহমতের রং এখনও আছে, আমরা এখন পর্যন্ত নতুন রং করি নাই এবং ভালোভাবে চলতেছে।
জি।
নজরুল ভাইয়ের জন্য শুভকামনা। তা আমি আপনাদেরকে বলি যে আমরা কিন্তু সরাসরি বিদেশ থেকে একশো ভাগ লিফট আমদানি করে থাকি। প্রত্যেকটা প্রজেক্টের জন্য আলাদা আলাদা লিফট আসে। আমরা এই বিল্ডিংয়ের মাপ নেই, অর্ডার হওয়ার পরে মাপ নেই, মাপ নিয়ে বিদেশে পাঠিয়ে দিই, কাস্টমারের পছন্দ অনুযায়ী লিফট আসে। আমাদের এই লিফটটা কিন্তু একটা স্পেশাল লিফট, কারণ যেহেতু এটা চেয়ারম্যান সাহেবের বাসা, এটা আমরা এমন একটা ক্যাবিন ব্যবহার করছি, যখন লিফটটা রানিং হবে তখন আমি আবার আপনাদেরকে ভিডিও দেখাবো। এখানে আমি আপনাদেরকে দেখাই যে এটা ফুল মালামাল, এটা একটা ঘুরাই দেখো, এই হলো পুরো মালামাল। এখানে একটা লিফটের সাথে প্রায় ধরেন উনিশটার মতো বাক্স বাক্স থাকে প্যাকিং লিস্টে। সব কিছু মিলে আমরা যে লিফটের সাথে এআরডি দিয়ে থাকি, এই যে দেখেন এআরডি, এটা হলো এআরডি, এই যে আমাদের এআরডির কালার ব্লু কালার। এই এআরডির সাথে আমাদের কিন্তু চারটা ব্যাটারি আমরা ইউজ করি। এআরডি ধরেন বিভিন্ন ধরনের হয়ে থাকে, এআরডি আমাদের দেশেও তৈরি হয়, কিন্তু আমরা এই এই ব্যাপারে খেয়াল রাখি যে একটা এআরডি দেওয়ার পরে যাতে চার পাঁচ বছর হাত না দিতে হয়, সেই হিসাবে ব্যাটারির যে পাওয়ার, তারপরে ব্যাটারির কোয়ান্টিটি আমরা বেশি দিয়ে থাকি। কারণ আমি নিজে ইঞ্জিনিয়ার, আমি বুঝি যে কোনটা দিলে ভালো হবে। আমার প্রায় ধরেন বিশ বাইশ বছরের এক্সপিরিয়েন্স থেকে কিন্তু এই জিনিসগুলো করা। চায়নাতে যে লিফটগুলো হয়ে থাকে সেখানে দেখা যায় যে চায়না কিন্তু ধরেন আপনার কম দামের জিনিসও বানায়, বেশি দামের জিনিসও বানায়, সেটা হলো আমাদের উপরে নির্ভর করে। কিন্তু আমরা কি করছি যে আমরা আমাদের একটা প্রিমিয়াম ক্যাটাগরি তৈরি করছি যেখানে সব কিছুই ভালো। এই যে আপনারা দেখেন স্পিড গভর্নর, যেটা আপনার লিফট ছিঁড়ে গেলে যে লিফটকে আটকায় দেয়, লিফট যখন ছিঁড়ে যায়, এই দেখেন ভিন্ন কালার, সবচেয়ে ভালো কোয়ালিটির স্পিড গভর্নর আমরা, ভালো ব্র্যান্ডের স্পিড গভর্নর আমরা ব্যবহার করে থাকি, সবচেয়ে ভালো। চায়না একটা জিনিস ধরেন আমরা তিন হাজার টাকায় পাওয়া যায়, আবার একটা জিনিস তিরিশ হাজার টাকাও হয়ে থাকে, সবই চায়না। তো আমরা আপনাদেরকে নিশ্চিত করতে চাই যে আমরা আপনাদেরকে সব কিছুই ভালো কোয়ালিটি এনশিওর করতে চাই। এই লিফটের সাথে দেখেন এই যে কাউন্টার ওয়েট, আমরা যে এই যে ব্যালেন্সিং ওয়েট যেটা, এটাও আমাদের লিফটের সাথে আসছে। এটা আমরা বাংলাদেশ থেকে তৈরি করি নাই, একদম লিফটের সাথে সরাসরি আসছে। এবং এই যে লিফটের অন্যান্য জিনিস, এই একটা আইটেম, এই হলো মোটর, এই হলো ট্রাকশন মোটর, গিয়ারলেস মেশিন। এই হলো আপনার স্টিল রোপ। লিফটের সাথে ধরেন এই প্রজেক্টের যে স্টিল রোপ, এটা এখানে সেট করা আছে। এখান থেকে আমাদের ইঞ্জিনিয়াররা মাপ অনুযায়ী কেটে কেটে ইনস্টল করবে। সেই ক্ষেত্রে দেখা গেল যে লোকালের ক্ষেত্রে লিফট যদি ধরেন এখান থেকে বানানো হয় অথবা বাইরে থেকে আনা হয়, মানে মোট কথা হলো যদি একটু মিলানো হয়, সেই ক্ষেত্রে কোয়ালিটির একটু তফাৎ থাকে। যখন আমাদের লিফটটা কমপ্লিটলি বাইরে থেকে আসবে তখন কিন্তু সব কিছু অ্যাডজাস্ট করে দিবে যে কোনটার সাথে কোনটা প্রয়োজন। এ হলো আপনার ল্যান্ডিং ডোর, এই যে সবগুলো দরজা। এই হলো আরেকটা বক্স। প্রতিটা বক্সের আপনার এখানে প্রতিটা বক্সের নাম্বার থাকে। এই যে আপনি দেখেন প্রতিটা বক্সের নাম্বার দেওয়া আছে। এই যে কার্টুন নাম্বার হলো চার, এটা হলো চার, এটা হলো নাম্বার হলো নয়। প্রতিটা আলাদা আলাদা থাকে। মোটামুটি সব কমপ্লিট। এই হলো বোল্ট স্টেবিলাইজার, এই হলো এভিআর, এই হলো কাউন্টার ফ্রেম, এটা হলো কাউন্টার ফ্রেম, এটা হলো কাউন্টার ফ্রেম। এরপরে হলো ওই বক্সের ভিতরে আরো সব মালামাল আছে। সামনে দেখেন, সামনে। এখানে ধরেন লিফটের কাজ শুরু হয়ে গেছে আমাদের। এই যে আমরা দেখেন ওয়ালের যে ব্র্যাকেট, এই যে ওয়ালের ব্র্যাকেট আমরা একটা মিনিমাম হাইটে ব্যবহার করে থাকি। প্রতি ফ্লোরে আমরা দুইটা করে ব্র্যাকেট দিয়ে থাকি। তো আমি আপনাদেরকে বলতে চাই যে যারা আপনারা যারা লিফট কিনতে চান তাদের কাছে আমাদের রিকোয়েস্ট হলো যে আপনারা যদি সত্যি আমাদের যারা ভিডিও দেখেন লিফট কিনতে চান তারা সরাসরি আমাদের অফিসে চলে আসেন। আর আপনারা অফিসে আসলে কিন্তু আমাদের লিফটগুলো দেখতে পারবেন, আমাদের অফিস দেখতে পারবেন। আমরা আল্লাহর উপরে ভরসা করে একশো ভাগ আল্লাহর উপরে ভরসা করে কাজ করি। আমরা প্রোডাক্ট আপনাকে যা বলা হবে আপনাকে কিন্তু তাই দেওয়া হবে, এখানে কোনো কারচুপি করা হবে না। কারণ এখানে ইউরোলিফট লং টাইম যাবৎ আমাদের এই দেশে কাজ করতেছে, সেই হিসাবে আপনি নিশ্চিত থাকেন যে আমরা ভালোভাবে কাজ করি এবং আমরা ব্যবসা করি। ব্যবসা হলো হালাল রুজি। আমাদের নবীজিও আমাদের এই ব্যবসা করতেন, এটা নবীজির ব্যবসা, আমরাও ব্যবসা করি। তো সেই ক্ষেত্রে আমরা ব্যবসায় কোনো হারাম খেতে চাই না, আপনাদেরকে একশো ভাগ ভালো কিছু দিতে চাই। তাই আপনাদের লিফটের প্রয়োজন হলে অবশ্যই আপনারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমাদের অফিস হল ইউরোলিফট বসুন্ধরা আবাসিক, J six business tower, Dhaka, Bangladesh. সবাইকে আমার এই ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আপনারা আমার এই ভিডিও অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন।